সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ দেশের একটি অনন্য দর্শনীয় স্থান, যেখানে ধলাই নদ ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে এসে সাদা পাথরের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি করেছে। সম্প্রতি এক শ্রেণীর কুচক্রী মহল এই ঐতিহ্যমণ্ডিত সাদা পাথর অবৈধভাবে লুট করে, ফলে ভোলাগঞ্জ পর্যটন কেন্দ্র মারাত্মক হুমকির মুখে পড়েছে। জাতীয় সম্পদ রক্ষায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়ন সদস্যরা স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক অভিযান শুরু করে। বাহিনীর সদস্যদের সাহসী ও তৎপর অভিযানের ফলে ইতিমধ্যে কয়েক হাজার ঘনফুট সাদা পাথর উদ্ধার করা সম্ভব হয়েছে। গত বাইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে একটি অসাধু চক্র বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিভ্রান্তিমূলক ভিডিও প্রচার করে। বিকৃত ভিডিওটিতে আনসার ব্যাটালিয়ন সদস্যদের আভিযানিক কার্যক্রমে রাজনৈতিক দলের আক্রমণ হয়েছে বলে দেখানো হয়। বাহিনী এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে। প্রকৃতপক্ষে উক্ত ভিডিওটি মে দু হাজার বাইশ খ্রিস্টাব্দে কক্সবাজারের বাঁকখালী নদীর সরকারি জমি থেকে দখলদারদের উচ্ছেদ করার জন্য পরিচালিত যৌথ অভিযানের সময় ধারণ করা, যেখানে কক্সবাজার আনসার ব্যাটালিয়নের উনচল্লিশ এবিএন সদস্যরা দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় সাদা পাথর উদ্ধার অভিযান সফলভাবে চলমান রয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা, অবৈধ দখলদারদের প্রতিরোধ এবং দেশের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সর্বদা অঙ্গীকারবদ্ধ।